নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে চলে এসেছি হাঁসের ডিমের একটা নতুন রেসিপি নিয়ে। অনেক দিন থেকে করব করব করে হাঁসের ডিমগুলো করা হয়ে ওঠে না। হাঁসের ডিমগুলো দিয়েছিল আমার বোন, রিমি বাড়িতে ছিল বলে আর করা হয়ে ওঠেনি। হাঁসের ডিমগুলো রিমি একটু ডিমটা কম পছন্দ করে, ও ডিমকে বলে নিরামিষ। ডিমগুলো আমি সেদ্ধ করে এভাবে ছাড়িয়ে নিলাম। এবার ডিমগুলোকে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। এইভাবে গোল গোল করে চাকুর সাহায্যে কেটে নিচ্ছি ডিমগুলোকে। আমি আবার হাঁসের ডিম খেতে ততটাই ভালোবাসি। কড়াই চাপিয়ে দিলাম, কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার একটু নুন দিয়ে দেখলাম। নুন দিলে বেশ ভাজা জিনিসগুলো বেশ ভালো উল্টায়। এবার ডিমগুলো হলুদ নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার ডিমগুলো ভেজে নিচ্ছি। আর মাজা কড়াইতে সবসময় একটু নুন দিয়ে দিলে কী হয় বলুন তো, জিনিসগুলো ভালো উল্টে, মাছ ভাজতে, ডিম ভাজতে। এইভাবে ডিমগুলোকে সব ডিম কটাকে ভেজে নিচ্ছি। আর এই হাঁসের ডিমের এই রেসিপিটা একবার করে দেখবেন, গরম ভাতের সঙ্গে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, ভীষণ সুন্দর খেতে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই ডিম ভাজা তেলেই আমি রান্নাটা করছি। একটু জিরে ফোড়ন দিচ্ছি, সঙ্গে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে এসছে 2 মিনিটের মতো। এখানে আবার আমি দিয়ে দিচ্ছি 2-3 কোয়া রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা। এগুলোকে সঙ্গে একটু টমেটোও দিয়ে দিচ্ছি, ছোট্ট একটা টমেটো। এগুলো দিয়ে আমি 2-3 মিনিট ভালো করে ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি। আর একটু জল লাগলে আর একটু জল দিয়ে, মশলা যত বেশি কষাবেন তরকারির স্বাদ অনেক বেশি হয়। এবার স্বাদ মতো নুন, ও পেঁয়াজ টিয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। এবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবার 2-3 মিনিট আমি কষিয়ে নেব।
একটু ঢেকে ঢেকে কষাচ্ছি। ডিমগুলো তো সেদ্ধ করাই আছে, ডিম দিয়ে বেশি সময় সেদ্ধ করব না। মশলাটা দেখুন কষানো হয়ে এসছে। এবার জল দিয়ে দিচ্ছি। মশলাগুলো টোটাল আমি 3-4 মিনিট কষিয়েছি ঢেকে ঢেকে। এবার জল দিয়েও আমি 3-4 মিনিট রান্না করে নিয়েছি। এবার ডিমগুলো দিয়ে 2 মিনিটের মতো আবার রান্না করে নেব। এখানে একটু মিট মশলা দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে বেশি সময় রান্না করব না, একটু স্বাদ মতো চিনি দিচ্ছি। বেশি সময় ডিম দিয়ে রান্না করলে কী হয় বলুন তো, ডিমগুলো শক্ত হয়ে যাবে। 2 মিনিটের মতো আমি আর রান্না করে নিচ্ছি। আপনারা একবার এইভাবে রান্না করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরের কোনো ভিডিও নিয়ে। আমার ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।